পূর্ব মেদিনীপুরে কোলাঘাট ব্লকের অন্তর্গত সিদ্ধা-১ গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের বিরোধী দলনেতা শেখ রফিকুল ইসলামকে পদ থেকে সরিয়ে দিল তৃণমূল কংগ্রেস। সিদ্ধা-১ গ্রাম পঞ্চায়েতের মূলত বিজেপি, নির্দল ও সিপিএমের জোটের মোট আসন ছিল 17টি। এর মধ্যে তৃণমূল 8টি, বিজেপি 7টি, সিপিএম একটি এবং নির্দল একটি আসন পায়। এর মধ্যে বিজেপির 7টি, সিপিএমের একটি এবং সিপিএমের একটি আসন নিয়ে বোর্ড দখল করেছিল জোট প্রার্থীরা। প্রধান নির্বাচিত হয় নির্দল থেকে এবং উপপ্রধান হন সিপিএমের। আর বিরোধী দলনেতা হিসেবে তৃণমূলের পক্ষ থেকে শেখ রফিকুল ইসলামকে মনোনীত করা হয়। ঠিকঠাকভাবেই চলছিল এতদিন। গত কয়েকদিন আগে বিরোধী দলের কাছে কোলাঘাট বিডিওর পক্ষ থেকে চিঠি যায় তাকে অপসারণ নিয়ে। তবে তার পরিবর্তে নতুন কে বিরোধী দলনেতা হবে তার সিদ্ধান্ত না হলেও প্রাথমিকভাবে গোলাম আলী খানের নাম উঠে আসে। তবে রফিকুলকে সরানোর কারণ হিসেবে তৃণমূলের মুখে কুলুপ এঁটেছে। রফিকুল বাবুর অভিযোগ, এলাকায় নোংরা রাজনীতি চলছে। কোলাঘাট ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমিত্রা পাত্রকে প্রশ্ন করায় কোনো মন্তব্য করতে রাজি হননি।
দেখুন, প্রথমেই একটা কথা বলি, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ জনগণ মানুষ অর্থাৎ ভোটার আর তৃণমূলকে বিশ্বাস করছে না, আর তার সঙ্গে সঙ্গে তৃণমূল নেতারাও আর নিজেদের তৃণমূল কর্মীদেরকেও বিশ্বাস করছে না। যে ঘটনাটা বিডিও সাহেবের চিঠি দেখলাম কোলাঘাটে, তাতে তৃণমূলেরই গোটা রাজ্য সরকার পুরোটাই, জেলা পরিষদও তৃণমূলের দ্বারা পরিচালিত, পঞ্চায়েত সমিতিও তৃণমূলের দ্বারা পরিচালিত, ওখানকার বিধায়ক মন্ত্রীজি আছেন দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, উনিও তৃণমূলের। আর জেনাকে নিয়ে আজকে বিতর্ক হয়েছে, উনি হচ্ছে তৃণমূলেরই মেম্বার, ওখানকার পঞ্চায়েত মেম্বার এবং বিরোধী দলনেতা। শুনেছি কোনো অ্যাঙ্গেল থেকে কোথাও থেকে যে ওখানকার বিধায়ক চাইছেন না যে উনি আর বিরোধী দলনেতা হিসেবে কন্টিনিউ করুক ওই গ্রাম পঞ্চায়েতে। এটার কারণ একটাই যে তৃণমূল আর তৃণমূলকে বিশ্বাস করছে না। ওনারা জেনে গেছে যে কেউ আর নিচে তৃণমূল নেই, আস্তে আস্তে সবাই ভারতীয় জনতা পার্টির দিকে চলে গেছে। তার কারণ পশ্চিমবঙ্গের জনগণ অর্থাৎ কোলাঘাটের জনগণ চাইছে যে ভারতীয় জনতা পার্টি এখানে জিতুক। তার ফলস্বরূপ এখানকার মেম্বারদেরকে বলবো যে আপনারা তৃণমূলের প্রতি আর আস্থা না রেখে আপনারা ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা রাখুন। ভারতীয় জনতা পার্টি সমস্ত রকম আপনাদেরকে সুযোগ সুবিধা সব কিছু দিতে পারে।
উনি ওনাদের দলের মানে সমস্ত মেম্বার যারা আছে ওনাদেরকে বাদ দিয়ে উনি সমস্ত কাজ করতেন, এটা জানা গেছে।
আমি শেখ রফিকুল ইসলাম, সিদ্ধা-১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত সদস্য। তো বাই প্রেসার ব্লক সভানেত্রী সম্মানীয় সুমিত্রা পাত্র, উনি নাকি আমাদের মেম্বারদেরকে বারবার প্রেসার দিয়েছেন, বারবার প্রেসার দিয়ে সিগনেচারটা করে আমাকে সরানোর জন্য একটা হিয়ারিংয়ের ব্যবস্থা করা হয় বিডিও স্যারের নেতৃত্বে।
সেখানে আমার যারা শুভানুধ্যায়ী ছিল তারা সুমিত্রাদির কাছেও যায় যে এই যে একটা কালচার, একটা সংস্কৃতি, যেটা কোলাঘাটের ইতিহাসে ছিল না, অপোজিশন লিডার নিজেদের দলের লোককে নিজেরা সরানোর চেষ্টা করছে। এই সুমিত্রাদিকে যখন এই প্রশ্নটা করা হয়, সুমিত্রাদি তখন উত্তর দেয় কি না, যে ও অতিরিক্ত পরিমাণে বিভিন্ন ধরনের দলের প্রোগ্রাম করে এবং বিভিন্ন ধরনের কাজকর্ম করে। সেই প্রশ্নের উত্তর আমি সঠিকভাবেও পাইনি। আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমি যদি কোনো দোষ করে থাকি, তাহলে সুমিত্রাদির ডাকা দরকার ছিল আমাকে, আমাকে এভিডেন্স দেখানোরও দরকার ছিল যে তুমি এই ধরনের দল বিরোধী কাজ করেছো বা কোনো কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা চেয়েছো, যদি আমার নামে কোনো ধরনের কমপ্লেন হয়। তিনি কিন্তু সদুত্তর দিতে পারেনি।
সরিয়ে দেওয়া হয়নি, তার বিরুদ্ধে কিছু ভুল বুঝাবুঝি করে কিছু সদস্য আমাদের অভিযোগ করছে, আমরা দলীয়ভাবে সেটা দেখছি।